হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Gym World থেকে আমরা আবারও চলে আসলাম আমাদের একটি নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে। আমাদের এই স্পিনিং বাইকটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশে কোথাও নেই, একমাত্র হচ্ছে জিম ওয়ার্ল্ড কিন্তু নিয়ে এসেছে আপনাদের জন্য। এই স্পিনিং বাইকটি হচ্ছে গিয়ে কি আপনারা চাইলে বাসা বাড়িতেও ইউজ করতে পারেন, যাদের ইউজার ওয়েটটা হচ্ছে বেশি থাকবে, কারণ হচ্ছে কি আপনার 150 কেজি, 130 কেজি বা 140 কেজি আপ, মানে যাদের ইউজার ওয়েট থাকবে তারা এটা খুব ইজিলি ইউজ করতে পারবে। এর কারণ হচ্ছে কি এই মেশিনটার আপনার কোনো ম্যাক্সিমাম কোনো কিছু নেই, কারণ এটা হচ্ছে আপনার একদম সম্পূর্ণ এটি কমার্শিয়াল একটি spinning bike. যে কোনো ওয়েটের মানুষ এটা খুব ইজিলি ইউজ করতে পারবে এবং যে কোনো হাইটের মানুষ তারা চাইলে খুব ইজিলি ইউজ করতে পারবেন। আমাদের অনেক পোস্ট কাস্টমার গুলো আছে, তারা চায় হচ্ছে ইউরোপের কিছু নিত্য নতুন স্পিনিং বাইক গুলা, যেগুলো কিনা বাংলাদেশে কারো কাছে অ্যাভেলেবেল থাকবে না। আমরা যেহেতু জিম ওয়ার্ল্ড থেকে আমরা প্রতিনিয়ত আমরা মানে কাজ করে আসছি নতুন নতুন spinning bike নিয়ে, তো সেই কারণ হচ্ছে কি আমাদের এটার একদম লেটেস্ট একটা ইম্পোর্ট এটা আমাদের, এবং এটার BRAND হচ্ছে HAOBO, এটার BRAND হচ্ছে HAOBO এবং MODEL হচ্ছে 1113PKM। এবং এটা হচ্ছে একদম সম্পূর্ণ আপনার একটি কমার্শিয়াল বাইক। একটি কমার্শিয়াল বাইক বলতে কি, যারা আপনি চাইলে জিমে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন বা বিভিন্ন অফিসেও ইউজ করতে পারবেন, খুব ইজিলি ইউজ করতে পারবেন এবং রাফ এন্ড টাফ ইউজ করবেন। রাফ এন্ড টাফ ইউজ করলেও এই সাইকেলের কোনো কিছুই হবে না। এবং তাছাড়া যেহেতু জিম ওয়ার্ল্ড ইম্পোর্ট করে নিয়ে আসে এবং জিম ওয়ার্ল্ড দিচ্ছে হচ্ছে আপনাদেরকে 2 বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা হচ্ছে কি এসব সার্ভিস ওয়ারেন্টি গুলো আমরা কিভাবে আমরা আমরা কাস্টমারকে দিয়ে থাকি। আমাদের ঢাকার ভিতরে যারা থাকে কাস্টমার, আমাদের যদি spinning bike নিয়ে কোনো মানে পার্টসে যদি সমস্যা হয় তাহলে হচ্ছে আমরা ডিরেক্টলি আমরা হোম সার্ভিস দিয়ে থাকি এবং ঢাকার বাইরে থেকে, কারণ এগুলো তো জাস্ট হচ্ছে গিয়ে পার্টসে আপনার সমস্যা হবে, ওই পার্টসটা যদি ঢাকার বাইরে থেকে খুলে দেওয়া হয়, খুলে যদি আমাদেরকে মানে পাঠিয়ে দেওয়া হয়, দেন আমরা ওইটা এগেনস্টে আমরা হচ্ছে নতুন একটা পার্টস মানে আপনাদেরকে পাঠিয়ে দিব, আপনারা এটা লাগিয়ে নিজের কাজ হচ্ছে নিজেই মানে করে ফেলতে পারবেন। এবং তাছাড়া যদি কোনো কারণে যদি আপনাদের পক্ষে পসিবল না হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি আমরা ঢাকা থেকে লোক পাঠিয়ে দিব, তাদেরকে জাস্ট হচ্ছে আসা যাওয়ার ভাড়াটা প্রোভাইড করতে হবে, কোনো প্রকার সার্ভিস চার্জ দেওয়া লাগবে না। যেহেতু আমরা বলেছি এটা সম্পূর্ণ ফ্রি, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 2 বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এই বাইকটি হচ্ছে কি আপনার, যেটা আমি আপনাকে হচ্ছে মানে প্র্যাকটিক্যালি দেখাই, এটা হচ্ছে এটা কার্টুনটা, ইনটেক কার্টুনটা। আমাদের ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারাই অর্ডার করবে তারাই হচ্ছে এরকম ইনটেক অবস্থায় মানে তারা এটা হাতে পাবে। এবং আপনি একটুখানি খেয়াল করে দেখেন যে এটা নেট ওয়েট এবং গ্রোস ওয়েটটা হচ্ছে গিয়ে আপনার যেমন দেখতেছেন যে নেট ওয়েটটা হচ্ছে 47 কেজি এবং গ্রোস ওয়েটটা হচ্ছে গিয়ে আপনার 53 কেজি। মানে একটা সাইকেলেরই ওজন হচ্ছে আপনার তারপর 47 কেজি, অর্থাৎ একটা ট্রেডমিলের যখন ওয়েট হয় হচ্ছে আবার 37 বা 40 আপ, কিন্তু একটা সাইকেলেরই আপনার হচ্ছে ওয়েট থাকবে হচ্ছে 53 কেজি। আমাদের অনেক কাস্টমার আছে যারা কিনা আমাদের প্রতিনিয়ত মানে কোশ্চেন করে থাকে, সেটা হচ্ছে আমরা কি রিকন্ডিশন বাইক সেল করি কিনা। আমরা কিন্তু রিকন্ডিশন বাইক একদমই সেল করি না, যেহেতু আমরা ইম্পোর্টার, সম্পূর্ণ 100% ইনটেক কার্টুনের প্রোডাক্ট আমরা সেল করি। এবং তাছাড়া হচ্ছে গিয়ে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনারা যেখান থেকে অর্ডার করেন না কেন সম্পূর্ণ ইনটেক কার্টুন অবস্থায় আপনার কাছে যাবে। দেন হচ্ছে আপনি নিজের কার্টুন বুঝিয়ে নিয়ে দেন হচ্ছে আমাদের ডেলিভারি ম্যান যারা থাকবে তাদেরকে আপনি হচ্ছে পেমেন্ট বুঝিয়ে দিতে পারবেন। এতে করে আপনারা মানে বুঝতে পারছেন যে যেহেতু এটা একটা কমার্শিয়াল বাইক, তো কমার্শিয়াল বাইক মোটামুটি আপনার হেভি হবেই। এবং তাছাড়া হচ্ছে গিয়ে এটার ফিনিশিং, আউটলুক সবকিছু কোনো কাস্টমাইজেশন কোনো কিছু না, এগুলো আমাদের ইউরোপে যেভাবে চলতেছে সেম আপনারা জিম ওয়ার্ল্ড থেকে আমাদের বাংলাদেশ সেম প্রোডাক্ট আপনারা পাচ্ছেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। এই স্পিনিং বাইকটিতে রয়েছে হচ্ছে দুই পাশে দুইটা অ্যাডজাস্টার। আপনারা চাইলে আপনাদের হাইট অনুযায়ী সিটটাকে আপনারা চাইলে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন এবং এটা খুবই ইজি। জাস্ট হালকা একটু লুজ করার পরে আপনারা যেভাবে ইয়ে করবেন জাস্ট আবার যেমন টাইট করে দিবেন। সেম কেস হচ্ছে আপনার সামনের হ্যান্ডেলটার ক্ষেত্রে সেম ভাবে লুজ করে আপনাদের হাইটের জন্য যতটুকু লাগবে আপনারা জাস্ট ঠিক রেখে দেন আপনারা হচ্ছে টাইট করে দিবেন। এবং এটার হচ্ছে লেভেল থাকবে হচ্ছে সর্বোচ্চ 8 লেভেল পর্যন্ত, মানে 8 লেভেল পর্যন্ত এটা আরো হাই হবে। এতে করে হবে কি যাদের হাইট থাকবে 6 ফিট বা 6 ফিট থেকেও বেশি তারা খুব ইজিলি এটা ইউজ করতে পারবে। এবং তাছাড়া হচ্ছে কি এটা যেটা প্যাডেলটা যেটা করা হয়েছে সেটা হচ্ছে ফুললি স্টিলের। এটা সহজে দীর্ঘদিন যাবত আপনি রাফ এন্ড টাফ ভাবে ইউজ করেন। যদি 2 বছরের ভিতর যদি এটা যদি ভেঙে ফেলতে পারেন তাহলে আমি আপনাকে সম্পূর্ণ প্যাডেলটা আমি আপনাকে যে পাঠিয়ে দিব এবং রিপ্লেসমেন্ট করে দিব, ঠিক আছে? সম্পূর্ণ প্যাডেলটা আমি আপনাকে হচ্ছে রিপ্লেসমেন্ট করে দিব। এবং তাছাড়া হচ্ছে গিয়ে আমাদের এই স্পিনিং বাইকটির বিল্ট ইন কোয়ালিটির কথা বলেন, আউটলুকের কথা বলেন, প্লাস হচ্ছে গিয়ে একটা স্পিনিং বাইকের যে মেজর কার্যকারিতাগুলা সেটা হচ্ছে গিয়ে কি আপনার লোয়ার বডি ওয়ার্কআউট। এই স্পিনিং বাইকগুলো ইউজ করলে হবে কি আপনার পেটে প্রেশার পড়বে এবং পায়ের হচ্ছে থাইয়ে প্রেশার পড়বে। এতে করে হবে কি আপনার পেটে যখন প্রেশারটা পড়বে তখন আপনার মানে যত ধরনের চর্বিগুলো থাকবে এগুলো আস্তে আস্তে রিডিউস হয়ে যাবে এবং স্কিন গুলো হবে কি আপনার টান টান হয়ে যাবে। এবং তাছাড়া হচ্ছে অনেকে পায়ে সমস্যা থাকে তারা চাইলে এটা ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে যাদের ডায়াবেটিক্স আছে তারাও চাইলে এটা ইউজ করতে পারবেন। এবং এটা যদি আমাদের ঘরে থাকে তাহলে হবে কি আমরা যে কোনো সময়ে আমরা চাইলে এটা ইউজ করতে পারবো, আমাদের ওই কষ্ট করে জিমে যাওয়া লাগবে না। আমরা চাইলে নিজেদের বাসায় বসে আমরা চাইলে হচ্ছে ইউজ করতে পারবো এবং প্রপার এক্সারসাইজ করলে হবে কি আমাদের যে শরীর সেটা আপনার একদম সম্পূর্ণ সুস্থ থাকবে। এখন দেখাবো যে আমরা এটা ইউজ কিভাবে করবো। ফার্স্ট হচ্ছে প্যাডেলটা পায়ের ভিতরে সেট করার পরে দেন আপনাদের মতোই মানে যেভাবে খুশি আপনাদের যেভাবে সুইটেবল হয়। তবে একটা জিনিস মাথায় রাখবেন কি আপনি যতটা ঝুঁকবেন স্পিনিং বাইকে এতে করে হবে কি আপনার পেটের ভিতরে প্রেশারটা বেশি পড়বে। তো এটা জিনিস স্বাভাবিক, যখন আপনার প্রেশারটা বেশি পড়বে তখন আপনার জিনিসটা কাজ করবে মানে খুব দ্রুত। তো আপনারা চাইলে এভাবে স্ট্রেটও করতে পারেন বা বিভিন্ন মোডে আপনারা চাইলে এক্সারসাইজ করতে পারেন। বা আপনারা যখন চাইবেন যে মানে একদম ফুল স্পিডে মানে সুপার মোডে সাইকেলিং মোড যেটা বলে আর কি, যে ফুললি আপনার দাঁড়িয়ে আপনারা চাইলে খুব ইজিলি এটা মানে দাঁড়িয়ে ইউজ করতে পারবেন, মেশিন কোনো প্রকার লড়াচড়া বা কোনো কিছুই করবে না। আমরা সচরাচর যারা হচ্ছে জিমে স্পিনিং বাইকগুলো ইউজ করি তাদের কিন্তু ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে মিটার থাকে না। তবে আমাদের এই বাইকটাতে হচ্ছে একটা স্পেশাল এডিশন একটা মিটার দেওয়া থাকবে, যেটা কিনা হচ্ছে ব্লেড ব্র্যান্ডের, ঠিক আছে। তো এখানে হচ্ছে কি আপনারা যা যা দেখতে পারবেন, RPM, calorie, distance, time, everything দেখতে পারবেন আপনি। এবং আপনি যখন এটা অটোমেটিক ইউজ করে অফ করে দিবেন, দেন হচ্ছে মিটার অটোমেটিক শাটডাউন হয়ে যাবে। আবার যখন ইউজ করবেন তখন অটোমেটিকলি হচ্ছে মিটারে সবকিছু শো করতে মানে শুরু করবে। এবং তাছাড়া এটাতে হচ্ছে কি আপনার যেটা ফ্লাই হুইল, যেটা আর কি ফ্লাই হুইলটা কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ আপনার 30 কেজি, 30 কেজি একটা ফ্লাই হুইলের একটা spinning bike হচ্ছে এটি। এবং তাছাড়া সাইকেলটির মিডিলে আপনারা পাচ্ছেন হচ্ছে একটা টেনশন কন্ট্রোল। আপনারা চাইলে এখান থেকে আপনাদের ইচ্ছা মতো চাইলে বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে, বাড়িয়ে নিতে পারবেন। এবং যতটা ওয়েট আপনাদের দেওয়া দরকার ততটা ওয়েট দিয়ে আপনারা ইউজ করবেন। এবং ইন কেস যদি আপনাদের ইমার্জেন্সি ব্রেকিং প্রয়োজন হয়, জাস্ট পুশ করবেন, অটোমেটিক ব্রেকিং হয়ে যাবে। এবং মেশিনটা যেহেতু সাইজে একটু বড় থাকবে, তো আপনাদের স্পেস যদি সমস্যা থাকে আপনারা চাইলে খুব সহজে ইউজ করার শেষে এটাকে আপনারা এই যে ওই ট্রান্সপোর্ট হুইলের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে মুভমেন্ট করতে পারবেন। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, ইজিলি মুভমেন্ট। সো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না। তো আপনাদের নিত্য নতুন পছন্দের স্পিনিং বাইকগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ।